Good morning, good morning to all of you. It's my first vlog. Uh, so তোমাদের I hope ভালো লাগবে।
তো যেটা বলছিলাম, অলরেডি আমরা অনেকটা লেট করে ফেলেছি, কেন কি না আমাদের কালকে রাতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছে, তো সেই জন্য দেরি করে উঠেছি। ভেবেছিলাম সকালে একটু চা খেয়ে বেরোবো, সেটারও সময় হয়নি। তাই আমরা এখন কালিম্পংয়ে পৌঁছে গেছি। পৌঁছে ফার্স্টেই যেটা করবো সেটা হচ্ছে ব্রেকফাস্ট করে নেব। দেন আমরা আমাদের হোমস্টে থেকে আমাদের গাড়ি পিক আপ করতে আসবে Pedong যাওয়ার জন্য। তো আমরা ড্রাইভারকে কল করব, তারা এসে আমাদের পিক আপ করে নেবে। সো ঠিক আছে, এবার চলো আমরা তাহলে ব্রেকফাস্ট করে নিচ্ছি।
সবাই এখন ফটো সেশনে বিজি।
এখানে বুনু কিছু অ্যাজ ইউজুয়াল ভিউ নিয়েছিল গাড়িতে বসে বসে, যেটা ও অলওয়েজ করে, অলওয়েজ সেগুলোকে ক্যাপচার করে। তো দেন আমরা ভিউ এনজয় করতে করতে পৌঁছে যাচ্ছিলাম হোমস্টেতে। যদি প্রচণ্ড ঠান্ডা ছিল, আমরা সত্যি বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা লেগে যাবে, মানে এতটা ঠান্ডা এখানে, এতটা টেম্পারেচার ডিফার করবে। তো তোমরা যদি অবশ্যই কোথাও ঘুরতে আসো এখন কালিম্পং, দার্জিলিং, যে কোনো জায়গায় অবশ্যই শীতের জামা কাপড় নিয়ে আসবে, যেটা আমরা এনেছিলাম, বাট কম এনেছিলাম, আমরা বুঝতেই পারিনি এতটা ঠান্ডা হয়ে যাবে সেখানে। তো
আমি প্রথমে ভেবেছিলাম যে অরিজিনাল যে সাউন্ডটা সেটাই রাখবো, বাট এত বেশি বাইরের সাউন্ড আসছিলো তো বাধ্য হয়ে আমাকে ভয়েস ওভার দিতেই হলো, আর কিছু উপায় নেই। তো এবারে ট্রিপে সব কিছু অ্যারেঞ্জ করেছে সুকন্যা, মানে thanks to Sukanya. মানে ও হচ্ছে হোমস্টে দেখা থেকে ড্রাইভার বুকিং সব কিছু করেছে। প্রত্যেকবার যেটা হয় আমি সব কিছু সুন্দর করে দেখে সাজিয়ে গুছিয়ে সব কিছু অ্যারেঞ্জ করে প্রি প্ল্যান করে যাই। এবার আর ওরকম কিছুই হয়নি, সাডেন প্ল্যান হয়ে গেছে। মানে ওদের প্ল্যান ট্রিপ ছিল আর আমারটা হয়ে গেছে সাডেন প্ল্যান। তো ভালো লেগেছে। তোমাদের যদি কারোর হোমস্টেটার হোমস্টের ফোন নাম্বার বা কোনো কন্ট্যাক্টস লাগে তাহলে আমাকে বলতে পারো। হোমস্টে বাজেট ফ্রেন্ডলিই ছিল, ট্রিপটাও বাজেট ফ্রেন্ডলি হয়ে গেছে আমাদের, তো বেশ ভালো হয়েছে। তো এই করতে করতে কিছুটা যাওয়ার পরে তার দাদা যে ড্রাইভার ছিলেন আমাদের, দাদা বুঝতে পারছিলেন না যে অ্যাকচুয়াল লোকেশনটা। গুগল ম্যাপ দেখিয়েছিলাম আমি দাদাকে, বাট দাদা শিওর মানে পাহাড়ি রাস্তা তো শিওরলি ওই হোমস্টেতে নিয়ে যেতে পারছিলেন না। দেন আমি যে ওনার আছে হোমস্টে তার সঙ্গে কথা বলিয়ে দিই, দেন উনি আমাদেরকে হোমস্টের দিকে আস্তে আস্তে নিয়ে যান। চলো এবারে একটু হালকা করে হোমস্টেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যদি ভালো লাগে, কোনো কন্ট্যাক্টস লাগে তাহলে আমাকে অবশ্যই বলো, আমি দিয়ে দেবো সব কিছু ডিটেলস।
তারপর ফুল নিয়ে অ্যাজ ইউজুয়াল আমি একটু ঢং করছিলাম বুনুর সঙ্গে, আর ও কিউট কিউট এক্সপ্রেশন দিচ্ছিল যেটা ও অলওয়েজ দেয়। অ্যান্ড then আমরা স্নান করে নিই। স্নান খাওয়া দাওয়ার পর আস্তে আস্তে রেডি হয়ে নিই। কাছাকাছি যেগুলো ভিউ পয়েন্ট আছে সেগুলো আজকে আমরা দেখে নেব, দেন কালকে অন্য কিছু ভাবা যাবে। আর তারপর ও আমাকে নিয়ে একটু ফান করছিল, যেটা করতে ও ভীষণ ভালোবাসে। চলো তোমাদের একটু দেখাই কি।
ये है असली फूल और ये है नकली फूल।
क्या बोला तूने?